করে ভাগবত মাহাতো আপনাকে একটা মানে অশ্লীল ভাষা যাই হোক বলেছে, যদি আপনি কাড়া যদি ওখানে না লাগেন চামরের বাচ্চা বলেছে মানে।
চামরের বাচ্চা বলেছে তো দেখো, ও তো দামোদর মাহাতোই একটুকু হিংস দিয়ে দিয়ে কতকগুলা কথা বলেছিল। শত্রুঘ্নের সঙ্গে ভাদরের পনেরো দিনে করে আমি উহার সঙ্গে লাগার জন্যে আমি রেডি আছি।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন পিআর পুরুলিয়া। তো যাই হোক, এই চ্যানেল দৈনন্দিন দৈনন্দিন দিন নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট ভিডিও দিয়ে থাকি। তো সেই মতো আজকেও একটা আপডেট নিয়ে এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে প্রত্যেক সুনামধন্য রসিক আছে, সঙ্গে আছে মানিকবাবু এবং ওই যে আমার আরও বাম পাশে আছে আপনাদের সুপরিচিত কাড়ার মালিক সেই হরিহরপুর গ্রামের বীরাপ্পানবাবু, এবং আমার পেছনে আছে বামনে এই বালুটি গ্রামের বিধানদা, তারপর এই নারায়ণদা থেকে শুরু করে অনেকেই আছে, পিন্টু মশা আছে। তো আজকের ভিডিওটা খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। হয়তো আপনারা ইয়ার পূর্বে একটা আপডেট পেয়েছিলেন এই শীতপুর আসরের মানিকবাবুর, তো সেই মানিকবাবু একটা আপডেট দিয়েছিলেন, সেই পরিপ্রেক্ষিতে বরাবাজার থানার মালিকরাও কিন্তু একটা আপডেট বার করেছে গতকাল, আর আজকে কিন্তু আবার একটা আপডেট এই বিষয় নিয়েই করা হচ্ছে আপডেটটা। তো সরাসরি আমি সেই সুনামধন্য কাড়ার মালিক মানিক মাহাতো মহাশয়ের কাছে আমি সাক্ষাৎকার তুলে ধরছি, আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। নমস্কার আপনাকে।
নমস্কার,
আপনাকে যদিও সকলে চিনে নেই, ছেলে বুড়া সব, তো তো নামটা ঠিকানাটা বলুন।
আমার নাম মানিক মাহাতো, গ্রাম সিদ্ধপুর, পোস্ট গোবিন্দপুর,
আচ্ছা আচ্ছা।
টামনা থানা, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, আপনি একটা আগে আপডেট ছাড়িয়েছিলেন, তারপরে বরাবাজার ওয়ার একটা আপডেট দিয়েছে, এবং আজকে যে আপডেটটা করা হচ্ছে এটা মানে কি উদ্দেশ্যে নিয়ে করা আছে বা কি বিষয়বস্তু, এটা একটু প্রথমে বলুন।
দেখুন, কালকে ওনারা একটা ভিডিও ছাড়িয়েছে জোড়ার জন্যে, বুঝলে তো?
হুম হুম
জোড়ার জন্যে ভিডিওটা ছাড়া হয়েছে, তো আমি তার জন্যে রেডি, বুঝলে?
হুম আচ্ছা।
কিন্তু ওরা একটুকু ভাষাটা একটুকু অন্যরকম বলেছে।
হুম
সেটা হচ্ছে যে মানিক মাহাতো ছ দাঁত কাড়াটা, কিন্তু আমি তো কোনো আমার ভিডিওয় তো ছ দাঁত বলে যে শত্রুঘ্ন বাবুর সঙ্গে আমি লাগাবো ছ দাঁত কাড়াটা, এইরকম তো আমার ভিডিওটাই দিয়া নাই কি।
হুম হুম
আমার ভিডিওটাই দেওয়া আছে এইটুকুই
হুম
যে আমি শত্রুঘ্নের সঙ্গে ভাদরের পনেরো দিনে করে আমি উহার সঙ্গে লাগার জন্যে আমি রেডি আছি, ও লড়াই করুক।
হুম হুম আচ্ছা, সেটা আপনার যে
বুঝলে? কিন্তু গাড়ি করা আছে, গাড়ি করা আছে মানে আমার ঘরের এই গাড়ি, ঘরে টাকা আছে, তো তাইলে গাড়ি করাই আছে।
হুম আচ্ছা, হুম
তো তাইলে ব্যাপার হচ্ছে যে এইটাই বলেছি আমি যে ও মেলাটা করুক, কিন্তু আমি তো ওকে বলি নাই যে আমি ছ দাঁত কাড়াটা তোর সঙ্গে লেগে লাগাবো।
হুম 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 আচ্ছা,
তাইলে এই কথাটা কিন্তু ওরা একটুকু অন্যরকমভাবে বলল যে মানিকবাবু ছ দাঁত কাড়াটা আনবে।
হুম হুম হুম
তো ছ দাঁত কাড়াটা তো আমি ওর সাথে বলিনি, ছ দাঁত কাড়াটা উচ্চারণ করেছি, সেটা একটা অন্যরকম ইয়াই করেছি,
হুম হুম আচ্ছা,
বুঝলে? যে দামোদর মাহাতোই একটুকু হিংস দিয়ে দিয়ে কতকগুলা কথা বলেছিল, সেটা দেখুন আমরাও মানুষ বটি বুঝতে পারি যে কথাটা কাকে কিভাবে বলছে, কারণ ও একটা সভাপতি ওঠে,
হুম হুম হুম
উহার কাছে আমাদেরও দাঁড়াবার জায়গা বটে, কিন্তু ওই ব্যক্তিটাই যদি হিংস নিয়ে কথা বলে তাহলে তো তোমার গায়ে খুব জোর লেগে যাবে।
হুম যেহেতু পদে আছে,
যেহেতু পদে আছে লয়, আমরাই করে রাখিছি পদটা, আমরাই তো উহাকে ইয়া করি করেছি।
হুম হুম হুম
তাইলে ব্যাপার হচ্ছে উহার তো ওই কথাটা হিংস দিয়ে, হ্যাঁ উহার একটা জিনিসে যে যখন ঝুট ঝামেলা হইল তখন তো দুটো পক্ষকে এক জায়গায় করতে পারছ। হ্যাঁ, যদি না যাতি তারপরে ভিডিও হইতো যে তোমাকে ডাকিয়েছিলি তুমি আসো নাই, তাইলে তুমি কিন্তু প্রকৃত দোষী।
হুম হুম
এটা তো একটা বলার ওর রাস্তা ছিল, কিন্তু নিজে নিজেই মানে জুড়ে জুড়ে একটা ভিডিও করে দিয়া লোকের মানে পেঁচলিল্লা টান দিয়ে দিয়ে ইয়া করা, ভিডিও করা, তো ও গল্পলা তো বুঝতে পারা যায় যে কাকে ও বলছে গল্পটা।
হুম হুম
তো সেইটাই আমি উহাকে তখন, আমারও কিন্তু দেখো মানুষ মাত্রই রাগ আছে, প্রত্যেকটা মানুষেরই রাগ আছে।
হুম
আমি বলি হয়তো দুর্বলেরও রাগ আছে, আর যে বলিমান থাকে তারও রাগ থাকে, জীব মাত্রই রাগ থাকে, বুঝলে? তো সেইটা আমি যখন বললি, আমি হয়তো আমিও হিংস দিয়েই বলেছিলি, কিন্তু এখন কথাটা তাইলে আমি নাম ধরলি কেন? কারণ কথাটা প্রগল হয়ে গেছে,
হুম
কথাটা চালু হয়ে গেছে।
হুম
তো চালু যখন হয়েছে তাইলে আর তো লুকাই লাভ নাই, তাইলে এবার সরাসরি বলাই ভালো, বুঝলে? তাইলে আমি ওই কাড়াটার জন্যে ছ দাঁত কাড়াটা উচ্চারণ করেছিলি। তাইলে যে তোর যদি ভাই এতই আমার সঙ্গে রাগ, তাইলে তোরও ঘরে যে কাড়াটা বাঁধা আছে এবং আমারও যে কাড়াটা ঘরে বাঁধা আছে, আমারটা ছ দাঁত আছে, তাও তোর সঙ্গে মাঝে মাঝে হারা জিতে লাগাবো।
হুম মানে দামোদর বাবুর কাড়ার সঙ্গে।
হ্যাঁ, এই কথাটা কিন্তু আমার বলা আছে, ভিডিওটা ছাড়া আছে, আমি মুখে তো বললে হবে না, ভিডিওটাই তো ছাড়া আছে,
হুম
এই কথাটা বলা আছে। কি আমি তো শত্রুঘ্নের সঙ্গে কখনো বলিনি আর কখনো বলবো নয়। আমার কাড়াটা উয়ার মানে উয়ার কাড়াটার লাতি হবে আমারটা, বুঝলে?
হুম হুম হুম
তাইলে ওই কাড়াটা উয়ার সঙ্গে আমি লাগাবো কেন?
হুম হুম। যাই হোক, যেটা বানেশ্বর বাবুর ভাই ওই রামেশ্বর কী নাম, উনি বলেছিলেন যে যে কাড়ার সঙ্গে লাগাবে যেমনটুকু নামটা ধরে বলে, তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে নামটা বলে দেওয়াই হলো।
হুম,
শুধুমাত্র এটা দামোদর বাবুর কাড়ার সঙ্গেই লড়াইটা হবে, অন্য কাড়ার সঙ্গে তাহলে হবে নাই।
হ্যাঁ, উয়া উয়ার সঙ্গেই তো বলা ওঠে না, অন্য ছ দাঁতের কাড়াটা।
হ্যাঁ।
এইবারে এইবারে দেখুন আমার একান্ন হাজার শত্রুঘ্নের সঙ্গে লাগাবার জন্য আমার তো একান্ন হাজার বলা বটে,
হুম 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 হুম
হইল।
হুম
ইনকেস বিপদ আপদ হয়তো মানুষের হতে পারে।
হুম হুম হুম
এই যে আমি ইউটিউব করছি, এইবার আমার এই কোনো যদি অসুবিধা ঘটে যায়, শত্রুঘ্ন বাবুকে বলছি, এবার উয়ারে যদি কোনো অসুবিধা ঘটে যায়, তাইলে মুখেই যদি বলি, মুখে বললেও তো আর কাড়াটা আনতেও পারবে না।
হুম হুম না।
তাইলে হয়তো কাড়াটা যদি আনতে ও না পারে, কাড়াটা যদি ও আনতে নাই পারে, আমার খালি চলে যায়, তখন ও নাম দিতে পারে, আমি লাগার জন্যে ইচ্ছুক আছি,
হুম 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 হুম।
বুঝলি?
আচ্ছা।
আর ও ও যদি ধরুন না নাম দেয়, ও যদি নাম দিয়ে দেয়, তাইলে দেখো আমার তো উহাকে ছাড়িয়ে আর অন্য কাড়া লিয়া যাচ্ছে নাই।
হুম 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 হুম। সেখানে প্রাইস কত থাকবে?
প্রাইজ একত্রিশ হাজার সবার জন্য বলা আছে, একত্রিশ হাজার প্রাইজ আছে।
হুম
দেখুন ভাই, আমি তো যেটা পারবো ওইটাই ধরবো,
হুম হুম। ইয়ার পূর্বের আপডেটটা একান্ন হাজার বলেছিলেন।
ওটা তো শত্রুঘ্নের জন্যে
শত্রুঘ্ন মাহাতো যদি আপনার এখানে আনে তাহলে একান্ন হাজার টাকা পাবে।
আনে, উহার জন্যে একান্ন হাজার পাবে।
লড়াইয়ের দিনটা কবে সেটা আপনার যেটা হয়?
বারো বারোই আশ্বিন, হ্যাঁ বারোই আশ্বিন যেটা হয় ওই মেলাটাই।
আচ্ছা, বাৎসরিক মেলা যেটা হয়। হুম হুম। আচ্ছা আচ্ছা। তাহলে আপনি শত্রুঘ্ন মাহাতোর কাছ তাহলে কোন কাড়াটা নিয়ে যাবেন? ওনারা তো বলেছেন যে মানিকবাবু যদি আনে তাহলে একটা কাড়ালেই লড়াই হবে।
দেখুন আমি কাড়া ধরুন কোনটা লিখব, দেখুন শত্রুঘ্ন বাবুর কাড়া তো আর কমজোরি কাড়া লয়, হ্যাঁ, তাইলে আমিও তো চেষ্টা করবো একটু ভালো কাড়াই লেগার।
না, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন করা। হুম হুম
কারণ আমি ধরুন যাব
হুম
তো মোটামুটি দর্শকও তো যাই হোক কিছু যাবে,
হুম হুম
আমি বলছি দমে বেশি না গেলেও তো দর্শক যাবে কি যাবে।
হুম
তাইলে এইবার যদি আমি হয়তো দশ মিনিট পাঁচ মিনিটও যদি লড়াই দেখাতে না পারি, তাইলে দর্শকে তো আমাকেও খারাপ বলবে, হ্যাঁ।
হুম। বলবে। হুম
তো তাইলে তো মোটামুটি আমিও চেষ্টা করব যাতে আমি দশ মিনিট লড়াই দেখাতে পারি।
হুম হুম হুম।
আচ্ছা।
আমি বলছি দেখুন ডিস্ট্রিক্ট ফার্স্ট কাড়া আছে, এখন উহাকে গাঁয়ে হিলাবার মতন কাড়া নাই কি, বুঝলে?
হুম বটে বটে।
তবে তাইলে বল তুমি লাগাতে লাগছো। যাই হোক, মানুষের জেদেই তো কুড়মিরা ফুরায়,
হুম হুম হুম
মানে জেদ জিনিসটা যেটা হয়, মানে জেদ জিনিসটা জেদ একটা চাপিয়েছে লাগাবো লাগাবো,
হুম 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 হুম
বুঝলে তো?
মানে এটা তাহলে জেদে লাগা আছে, মানে পরাজিত।
হ্যাঁ, জেদ জেদ মানে এমনি বন্ধুত্বভাবেই হবে, কিন্তু একটা মনের মধ্যে তো একটা জেদ চলে আসে।
হুম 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 হুম
লড়াই যখন ইউটিউব হবে, এখন তো ওইটা আমি যেমন এই ইউটিউবটাই বলছি যে আমি ধরুন ও ধরুন এই ইউটিউবটার মাধ্যমে ও যেদিন আমাকে যেতে বলবে সেই দিন আমরা যাব, সেই দিন যাইয়া ওই জায়গায় ইউটিউব হবে, ও এক হাতে আধার কার্ড আমি আমি দেবো এক হাতে আধার কার্ড, এইবার ও দিবে আধার কার্ড এক হাতে, তাইলে উয়াকেও আনতে হবে বারো দিনে, আমার আশ্বিনের বারো দিনে, আর আমও লিখবো উয়ার ভাদরের পনেরো দিনে।
হুম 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 আগে তো এখানের মেলাটাই হচ্ছে।
তো ভাদরের পনেরো তো আগে হবে না, তো ভাদরের পনেরো আমও লাগাবো, আমার টিনে উহ লাগাক।
হুম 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 আচ্ছা, আর যদি উনি না আনেন আপনার এখানে?
না দেখো আনতে তো হবে কি, আমি যখন আমি যখন লিখবো তখন উহাকে আনতে হবে না কেন, আনতে তো হবে কি
তাহলে উনি না আনলে তাহলে আপনার কাড়া কি ওখানে যাবে? উনি যদি বলে যে আপনার ওইখানে লিখবো নাই।
না? ও না তাইলে তাইলে কি কেন আমি আমিও ফ্রি লাগাবো না, তো উহাকেও তো ফ্রি লাগাতে হবে।
হুম আচ্ছা।
আমি বলছি একটা তো একটা সবার পক্ষেই ইয়া আছে না, হ্যাঁ
হুম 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 আচ্ছা।
তাইলে সবার পক্ষেই আছে না।
হুম
তাইলে এইবারে আমি যখন ফ্রি ঘরের ভাঙিয়ে লিখব লাগাবো, কাড়া হার মানবে না জিতবে কোনো গ্যারেন্টি নাই, তো আমার তো ঘরের খরচা হবে, তো তাইলে ওয়ারও হোক
হুম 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 ও হুম আচ্ছা, তাহলে লড়াইটা আপনি বলতে চাইছেন মানে বিনা প্রাইজে,
প্রাইজ, ভাগালে প্রাইজ, ভাগালে প্রাইজ।
বাগাল প্রাইজ। আচ্ছা।
আমি যেটুকু বলেছি একান্ন হাজার একান্ন হাজার যদি ভাগান দিই শত্রুঘ্ন বাবু দিয়ে দেবো।
হুম উনিও একান্ন হাজার টাকা ধরেছে। আর যদি আপনার কাড়া যদি য মিনিট লাগবে পার মিনিট দশ হাজার যদি।
আর ওটা সেটা ওটা যা ও তো ও তো বেটা ছেলের লেখানি ইউটিউব করেছে যে আমার কাড়া এইবার ভাগা, তো ওই কাড়াটাকে ভাগাতে পারে তো পারবে, কার নাই তো পালাতে পারবে না,
হুম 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 হুম
এটাই হইল না গল্প।
হুম
আর যদি তাও নাই পারে তখন ওইগুলা তুপিয়ে দেবো, কি আছে?
হুম হুম
এটা মানুষের অনেক কিছু হয়।
আরেকটা জিনিস যেটা ভবানীপুরে ভাগবত মাহাতো আপনাকে একটা মানে অশ্লীল ভাষা যাই হোক বলেছে, যদি আপনি কাড়া যদি ওখানে না লাগেন চামরের বাচ্চা বলেছে মানে।
চামরের বাচ্চা বলেছে তো দেখো, ও তো ওইটাই তো বরাবাজারের শিক্ষার অভাব।
আচ্ছা।
কারণ বরাবাজারে এখন অভাব আছে ওইটুকুটাই, মানে শিক্ষার অভাব।
হুম হুম
কারণ কাকে যে কি বলতে হয়, কাকে সম্মান দিতে হয় বা কীভাবে সম্মান দিতে হয়, ওই জিনিসগুলা কিন্তু এখনও ওরা শিখতে পারে নাই।
হুম। আচ্ছা।
বড়কে কি সম্মান দিতে হয়, ছোটকে কি সম্মান দিতে হয়, মানে এই জিনিসগুলা ওরা শিখেই নেই এখন।
হুম।
আমি মনে হচ্ছে যে ব্যক্তির সঙ্গে ওই জায়গাগুলোয় উহাদের ওই জায়গায় কাড়া লাগাইছি, মনে হচ্ছে যে ওই ভাগবতিয়া বলছে তো, ভাগবতিয়ায় মনে হচ্ছে ওই ব্যক্তিটাকে দেখেই নেই।
হুম। হুম। আচ্ছা।
খালি তো চুললে হিলালে হবে কি নাই, মানে ব্যাপার হচ্ছে যে ওই ব্যক্তিটাকে দেখেই নেই, তাইলে উহাকে উয়ার আমার আমাকে ওই কথাটা বলা উয়ার উচিতই নেই, কারণ আমার সঙ্গে উয়ার বাত করার যোগ্যতাই হয় নাই এখনও,
হুম হুম হুম। আচ্ছা।
বুঝলে?
হুম। ওনারা যে ভিডিওটা ছাড়িয়েছে।
যেমন তোমার আড়াবাইদে বিজয় মাস্টার,
হুম।
উয়া উহাকে ও মনে হচ্ছে দেখেই নেই।
হুম। আচ্ছা।
যেমন রসিক মাহাতো, উহাকে মনে হচ্ছে ও দেখেই নেই।
হুম হুম। হুম। আচ্ছা।
হরি মাহাতো।
হরি মাহাতো অবশ্য বেশি দিনে নাই হয়, বুঝলে?
হুম।
কিন্তু
লোকটা বসে না।
হ্যাঁ, ও ওগুলা অন্য দিকের গল্পটা বলে লাভ নাই, কিন্তু ওই সামনাসামনিই বলে দিলি, ওই দু তিনটা নামেই বলে দিলি, ওই লোকগুলাকে ও দেখেই নি মনে আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো তাইলে ওই লোকগুলা আমার তবে কি আর আমাকে ওই বয়সের বটি তা নয়, কিন্তু ওইগুলার সঙ্গে তো রস রসকালি করে কাড়া লাগাইছি,
হুম। হুম হুম।
তাইলে ব্যাপার হচ্ছে উয়ার ওই যোগ্যতা নাই কে। কিন্তু এইটাই বলবো বাবুকে, আমি অশেষ বেশি কিছু উহাকে বলবো নাই।
হুম।
এইবার ও যদি ভুল করে থাকে তা আমিও তো আর অতটা পামল নয়।
হুম।
তাইলে এইরকম ভাষা কিন্তু যেন কোনো দিনের জন্য বল নাই, আগে ভাষা শিখতে হয়, তারপরে ইউটিউবে বসতে হয়।
হুম হুম।
তোর সঙ্গে রাগ আছে, তুই এক থাপড় মারিয়ে দিতে পারিস, কিন্তু ইউটিউবে ছাড়িস না,
হুম। হুম।
হ্যাঁ, বউ ছেলে সবাই দেখে,
বুঝলি?
আচ্ছা।
সবার ঘরে একটা পরিবার করে একটা।
রাগ আছে এক থাপড় মারিয়ে দে, ঠিক আছে, কিন্তু ইউটিউবে ছাড়িস না।
হুম। হুম।
ওই জন্যেই বরাবাজারকে আমি জোড়হাত করে বলবো যে একটু ভাষাটা চেঞ্জ করবে।
হুম।
আর যে কোনো অশ্রী ভাষা হোক যাই হোক, ওই বরাবাজার থেকেই উঠে আসে আগে।
হুম। আচ্ছা আচ্ছা।
মানে একটা জিনিস কি হয়, ওরা একটুকু কেমন যে মনোভাব করে যে আমাদের মনে হচ্ছে আর পৃথিবী বলি মানো কেউ নাই গিয়ে, আর সেই রকম কোনো কিছু আমাদের উপযুক্ত লোকও নাই গিয়ে, মানে এইরকম ওরা মনোভাব করে।
হুম হুম। হুম হুম। হুম হুম।
তো ওগুলা লয় মানুষ কে কতদিন বাঁচবি, সুষ্ঠুভাবে তুমি মানুষের সঙ্গে মিলিয়ে মিশে ভাব ভালোবাসা করে।
হুম
গোবর্ধন মাস্টার মরে গেল উহাদের ওইখানেরই, বুঝলে, মোটটাই দেখা হলে কম করে পনেরো বিশ টাকা না খরচা করলে ঘর নাই আসতে দিত, বুঝলে, ধরে টেকাইতো, বুঝলে।
হুম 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 হুম
তাহলে মানুষটার সঙ্গে সেই রকমভাবে ব্যবহার ছিল বলে তো আমি নামও করছি।
হুম। যাই হোক, ইয়ার পূর্বে আপনি যে ভিডিওটা ছাড়িয়েছিলেন সেই ভিডিওটা তো আপনার অনেক কিছুই মানে ওনাদের উপর ইয়া ছিল। আপনি তো কুড়ি হাজার টাকা যাই হোক পুরস্কারও অফার দিয়েছিলেন, কিন্তু সেই কথাগুলোর কোনো জবাব দেয় নেই, শুধু মানে কাড়া লাগাবারের ওই গল্পটাই বলেছে।
দেখো ওটা না ওটা দেখো আমি তো বলেছি যে জবাব ঘুরাতে পারলে দেখো জবান জবান তো আমার শুনো, আমি ওইগুলাই দোষী তো থাকবো তবে না তোমার ওইটা ই করতে পারবে, জবাবটা দিতে পারবে, ওই জায়গাটা থাকবো তবে না।
হুম জবাবটা দিতে পারে। হুম হুম হুম
তাইলে ওই জায়গাটায় আমি নাই, তাইলে হয়তো ভুল তো মানুষেরই হয়, তাইলে হয়তো ওরাও ওরা হয়তো ভুল করে যা বলেছে বলেছে, কিন্তু আমি ওটা মাইন লিলি নেই, লিছি নেই।
হুম হুম ওই হ্যাঁ। হুম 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 হুম
আজ হয়তো যতটুকু মাইন নিয়েছি নিয়েছি, কিন্তু আর ওটা আমিও ভুলে গেলি, কথাটা বুঝলে?
হুম হুম।
তাইলে এইটাই হইলো গল্প।
আচ্ছা আচ্ছা। তাহলে এখন আপনার লাস্ট মানে বক্তব্য কি, মানে আপনি কি শত্রুঘ্নবাবুর কাড়া আসরে কাড়া পৌঁছাচ্ছেন না?
কারা অবশ্য বলেছি, মুখে জবান করেছি কারা পৌঁছাবো, তবে এইভাবে পৌঁছিবে, সিস্টেমেটিক পৌঁছিব।
কাড়া পৌঁছিবে কি? হুম হুম
ও এই ইউটিউবের মাধ্যমে ও ঘুরে ইউটিউব করে আমাকে ডাকুক, ডাকার পরে আমি আমরা আমি বল সামনাসামনি হবে, একসাথে ইউটিউব হবে, একসাথে তোমার দুটা ডেট ফিক্স হবে।
হুম। মানে যা হবে সামনাসামনি হবে। হুম। আচ্ছা, তাহলে আপনি কোন কাড়া নিয়ে যাচ্ছেন এটা কি এখন উল্লেখ করা যাবে?
না এখন ওটা আমার উল্লেখই নেই গিয়ে কোন কাড়া লিখবো আর নাই ওই সেই দিনে না, তা ও আগে কনফার্মটা হোক, তারপরে আমাকে কোনো জায়গায়, এখন তো এক দেড় মাস টাইম আছে, তো তাইলে তখন আমি কোনো দিকে ব্যবস্থা করে নিব, বুঝলে?
আচ্ছা আচ্ছা, মানে ওই সেদিনই তাহলে মাঠে দেখতে পাবে কোন কাড়া যাবে। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখন এখন কনফার্মটা হোক আগে, কনফার্ম হবে তবে না আমি আগে ব্যবস্থাটা করে নিব।
হুম হুম হুম
ঘরে ধরুন আমার আছে দুটো, এবার আমি রাখবো কোথায়?
হুম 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 হুম
তাহলে তো আমাকে ওই ব্যবস্থাটা আগে করিলে নিয়ে আর সেই ওগুলাটা মানে ইয়া লয় যে করচে গুঁজে লিলি আর নিয়ে যেত গেলি চলে গেলি, ওগুলা একটা বেজ বাড়াই লিয়া বটে।
হুম হুম। যাই হোক, সেই ভিডিওতে কিন্তু কাঁচবহাল থেকে বিনয়বাবুও ছিল, উনি কিন্তু বলেছেন যে মানিকবাবুর সমস্ত মানে যেটা মানবাসনা সবাই বলছে পূরণ করব, ওই যেটা মধ্যস্থলের লড়াইটাইও আর শত্রুঘ্নবাবুর সঙ্গে লড়াইটাইও।
হুম
আর কোনোই পূরণ করবে না।
দেখ দেখো পূরণ মানে উহাদের সিদ্ধান্ত পূরণ হলে হবে, তো উহাদের সিদ্ধান্ত আমরাও তো নিজের সিদ্ধান্তই চলি না, উহাদের সিদ্ধান্তই কি আমরা দিনপাত চালাচ্ছি?
হুম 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 হুম
তাহলে উহাদের সিদ্ধান্তটাই আমরা চলিব কেন?
হুম
আমাদেরও সিদ্ধান্ত আছে, তাহলে আমাদের সিদ্ধান্ত তো চলতে হবে।
হুম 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 আচ্ছা।
আমার তো বক্তব্য ওইটাই বটে যে ধরুন দামোদর বাবুর কাড়াটা আমারটার সঙ্গে লাগাক, এইবার উয়ারা হয়তো বলতে চাইছে আমাদের ও কাড়াটা নাই লাগবে, তো ফুরাইলো লেটা নাকি?
হুম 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 হুম
আর তো আর আমি দ্বিতীয়বার উয়া ঘুরে বলবো নাই যে তুই উ হাদেক বলেছিল, ও বলেছিল মোটামুটি হাদেক করতে লাগলো।
হুম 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 হুম
আমরা তো ওই রকম জীব লই, একবার একটা কথা ঘুরিয়ে ইউটিউবে আর পাবে নাই,
হুম হুম হুম
বুঝলে? ওই একবার বললি একবার শেষ হয়ে গেল, দ্বিতীয় ইউটিউবে আর ওই ওই ভাষাটা পাবে নাই।
হুম।
তো এটাই আর কি বলবো বলো।
যাই হোক, তাহলে সব কিছু তো আপনারা জানতেই পারলেন। আপাতত এই সিদ্ধপুর গ্রামের মানিকবাবুর শেষ বক্তব্য আছে, যেটা সোনাডুঙ্গরি সত্যগুণ বাবুর কাড়ার সঙ্গে ইনার কাড়ার, যাই হোক ইনার যেটা বর্তমান কাড়া আছে এটা তো হালি কাড়া, এই কাড়াটা যাই হোক লাগা সম্ভব নয়, কারণ ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়ার সঙ্গে ছদাত কাড়া এটা লোকলজ্জা জিনিস বটে কি। তবে যাই হোক মানিকবাবু মানে ওখানে কাড়া পৌঁছাবে কি সেটা কোন কাড়া এই আপডেটে কিন্তু বা এই ভিডিওতে সেটা উল্লেখ করা যাচ্ছে নাই, যখন জোড়াটা কনফার্ম হবে সেই সময়ই কাড়াটা উল্লেখ করা হবে, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের সঙ্গে এই বালকটি গ্রামের বিধানদা আছে, ওনার কাছে দু এক কথা তুলে ধরছি। নমস্কার।
নমস্কার।
এরকম ঠেলেমেলে কাড়া লড়াইটা কতদিন আর যেতে পারে কি মনে আছে?
এটা নাই বেশি দিন যাবে।
আচ্ছা, এটা ও ছন্নার গোড়া ধরেছে।
হ্যাঁ, এটা মানে আর দেরি নেই।
আচ্ছা আচ্ছা।
এই বর্ষাকালটা পাইরে আইলেও মানে বর্ষাকালটা যেমন পাইরে হোক সেরকম এটা কাড়া লড়াইও বন্ধ হইল।
এরকম কাড়া লড়াই থাকবে, ঘরের বউ ছেলা দিল গাছকে। হুম হুম
ই উহাকে দোষ দিচ্ছে, উ ইয়াকে দোষ দিচ্ছে, ঠেলা ঠেলি হচ ফচ, মানে মানে ব্যাপার হচ্ছে কি, মানে ইউটিউবটা দেখিয়ে ঘরের লোক বলে যে দেয় মার খাই বাঁচাসিস, হ্যাঁ কার দিকে সাপোর্ট দিছিস, হ্যাঁ এই জিনিসটা আছে।
ঘরের ঘরের খাইয়ে পরের মোষ খেদা হয়েছে। হুম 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 আচ্ছা।
হ্যাঁ, লড়াইটা মানে আমাদের কাড়া লড়াইটা হচ্ছে একটা মানে মিলন উৎসব আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের।
কাড়া সবারই আছে, কাড়া সবাইকে সাপোর্ট দেবো। হুম
অন্য জায়গায় অন্য অনেক রকম উৎসব আছে, আমাদের তো পুরুলিয়াতে কোনো উৎসব নেই। কাড়া লড়াই, ছৌ নাচ, নাচ নাচ এইসবই জিনিস আছে না, অন্য কিছু আছে কি?
হুম হুম
হ্যাঁ, বড় মেলা মানে কাড়া লড়াই, তাছাড়া বড় মেলা আছে? তো এই বড় মেলাটাই হচ ফচ ইটা সেটা মানে বলা কহা, তো এই জিনিসটা যেমন না হয়, হ্যাঁ সবাই মানে ভালোভাবে,
হুম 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 হুম। যাই হোক, বরাবাজার বরাবাজার ফোর্সদের উপর আপনার কোনো বক্তব্য আছে নাকি?
বক্তব্য কোনো নাই, সবাই সমানভাবে চললে আর কি বক্তব্য বলবো বলো।
ঠিকঠাকভাবে যেমন সামনাসামনি আলোচনা হয়, যেমন লড়াইটা হয় ইউটিউবে যেমন।
হ্যাঁ হ্যাঁ, এই ওই কথাবার্তাটা ধরে ধরে বলাটাই মানে খারাপ হয়ে যায়।
হুম হুম
পাশে পাশে বললে কোনো রাগ নাই কারোই, পাশে বললে মানে থাপড়ালেও রাগ নাই থাকে, আর পাশে যদি একটু মানে সেরকম চোখ রাঙিয়ে কথা বলে সেটাও খারাপ লাগে, বলে না?
হুম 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 লাগে। হুম হুম।
হ্যাঁ, কিন্তু জিনিসটা যেখানে মানুষের মানুষকে কেউ মানুষ বলে মানে গ্রাহ্যই করে নাই, মানুষকে কেউ মানুষ বলে বিশ্বাসই করে নাই।
মানে এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যে মানুষ, সেই মানুষটাই মানুষ বটে কি নেই সেটাই তার সন্দেহ।
মানে এখন যে কাড়া রাখছে একটা কাঠরও ছানা যদি থাকছে না, মানে বিরাট ব্যাপার নিজেকে মনে করছে, যেমন এটা এই জমি জায়গা যেমন লুটপাট আছে, এরকম ব্যাপার চলছে।
এ লুটপাট আছে, হ্যাঁ হ্যাঁ, তো সেই জিনিসটা আছে সব ক্ষেত্রেই বটে।
হুম
মানুষের বলে দিচ্ছি তো, এই মানে মানুষ জন্মটা হয়েছে না, মানুষ জন্মটা হয়েছে মানে মানুষ জন্মটা মানে কি বলবো, মানে অন্য কিছু জন্মিলেই ভালো হতো, আমার উচিত।
হুম
হ্যাঁ, মানুষ জন্মেছি মানে এটা মানে সবচাইতে পাপ করেছি বলে মানুষ জন্মেছি, না তো অন্য কোনো জন্মিতে।
হুম হুম আচ্ছা, যাই হোক,
সবচাইতে পাপী পাপী জীব হচ্ছে মানুষ। হ্যাঁ, যত লোকের কেচলান্তি আর যত লোকের অশান্তি, যত লোকের হেই তত লোকের হই, এই জিনিসটাই হচ্ছে এই ব্যাপারে, বুঝলে?
আচ্ছা, আমাদের আমাদের সঙ্গে যে শ্রীকৃষ্ণ নারায়ণচন্দ্র বাবু আছে আমডিয়া থেকে, ওনাকেও দু এক কথা বলতে বলছি।
আমি সব দিকেই থাকি, আমি সব দিকেই থাকি।
এটা তাহলে আজকে আম ফুল লিয়ে আনছে নাকি আম পাতা?
তা তো যদি মানে ঝগড়া ঝাঁটিটা যেমন না হয়, এতদিন তো মানে কাকু খেজুর ডাল, কাকু ময়ূর পাখা, কাকু জবা ফুল, তো এটাই বলবো সবাইকে ছোটো বড়ো আশীর্বাদ ইয়া, ছোটো বড়োকে সবাইকে ইয়া করছি, যেমন মিলেমিশে যেমন লড়াইটা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
হ্যাঁ
দুটো দুবার দুবার মেঘ উনাইল, একবারও জল পড়ুক রে বাপ,
হ্যাঁ।
হুম হুম,
দুবার দুবার মেঘ উনাইল, ঠিক আছে, তো একবার জল পড়ুক, এই বলে বক্তব্য শেষ।
আচ্ছা ঠিক আছে স্যার, ভিডিওটা দীর্ঘায়িত করছি নাই। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ জানাবো আমি মানিকবাবু, বিধান দা এবং নারায়ণবাবুকে ওনাদের নিজস্ব মূল্যবান বক্তব্য আমাদের পিআর পুরুলিয়া চ্যানেল তুলে ধরার জন্য। এই বলে আজকে সাক্ষাৎকে শেষ করছি। নমস্কার।